নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কচুমুখী দিয়ে চিংড়ি মাছের একটি অসাধারণ রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি আর কিছু পরিমাণ মতো কিছুটা কচুমুখী কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ আর রসুনটা কিন্তু একটু বেশ কিছুটা লাগবে। আর এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে ভালো করে এটাকে সুন্দর করে ভেজে নেব। দেখুন এইভাবে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। ওটাকে আমি তুলে নিলাম, নিয়ে কড়াইতে আর একটু সর্ষের তেল দিলাম, দিয়ে এবার এক এক করে কচুমুখিগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, কচুমুখিগুলো কিন্তু খুব সুন্দর করে পাতলা পাতলা করে কাটতে হবে। কচুমুখিটা ভেজে তুলে নিয়ে কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন। এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিলাম আর ওপর থেকে অল্প করে হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ওটা ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমার কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে সেটা আর রসুন কিছুটা থেঁতো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ফ্রাই করতে হবে। হ্যাঁ, রসুনটা কিন্তু একটু পরিমাণ মতো দিতে হবে। দেখুন এইভাবে আমি ফ্রাই করে নিলাম আর রসুনের একটা হালকা গন্ধ ছাড়বে, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ ভাজাটা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। দেখুন এইভাবে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে কষিয়ে নেবেন। জলটা যখন শুকনো শুকনো হয়ে যাবে, দেখুন এইভাবে শুকনো শুকনো হয়ে গেলে এর ওপর দিয়ে আমি ভেজে রেখেছিলাম যে কচুমুখিগুলো সেইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে আমি নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিয়েছি। এইভাবে কষিয়ে নেবেন। আর এখানে আমি কিছুটা পরিমাণ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা তরকারিতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার ফুটতে দিতে হবে। দেখুন আমার কিন্তু জলটা শুকনো শুকনো হয়ে এসেছে আর আলু কচুমুখী সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে জলটাকে শুকিয়ে নিতে হবে। এবার চিংড়ি মাছটা কচুমুখির সাথে ভালো করে মখমালি মতো করে নিতে হবে। কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে আমার অসাধারণ রেসিপিটা তৈরি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।